দর্শক, আপনারা সকলে জানেন শেখ হাসিনার পতনের একদিন আগে সেনাবাহিনীর সদস্যদের নিয়ে সেনাপ্রধান একটি বৈঠক করেছিল। সেই বৈঠকে কি কথা হয়েছিল এই পর্যন্ত প্রকাশ না হলে এটি এখন প্রকাশ হয়ে গিয়েছে। অবশেষে জানা গিয়েছে সেনাবাহিনীর জন্য কঠিন চাপে পড়ে শেখ হাসিনা পদত্যাগ করতে বাধ্য হয়েছে। সেনাপ্রধান চাপে পড়েছিলেন সেনা সদস্যদের, তরুণ সেনা সদস্যদের চাপে পড়ে শেখ হাসিনাকে পদত্যাগ করতে বাধ্য করেছেন সেনাপ্রধান। দর্শক, এই বিষয়টি নিয়ে গোপন তথ্য ফাঁস হয়েছে, এমনকি আওয়ামী লীগের নিবন্ধন ইতিমধ্যে বাতিল করে দিয়েছেন। অন্যদিকে সেনাবাহিনীদের হাতে কোন কোন আওয়ামী লীগ নেতা জিম্মি আছে এই ভিডিওতে দেখতে পারবেন। অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন। ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আপনারা সকলে জানেন আওয়ামী লীগ সরকারের পতন হওয়ার ঠিক একদিন আগে অর্থাৎ চার আগস্টে একটি বৈঠক করেছিলেন সেনাপ্রধান সেনাবাহিনীর সদস্যদের নিয়ে। সেখানে তরুণ সেনা সদস্যরা কঠিন চাপ দেন সেনাবাহিনী প্রধানকে। সেনাবাহিনীর প্রধান কঠিন চাপে পড়ে গিয়েছিলেন। সেই সময় আওয়ামী লীগের কোনো কথা না শোনার জন্য আহ্বান জানিয়েছিলেন সেনা সদস্যরা। তরুণ সেনা সদস্যদের চাপে পড়ে যেভাবে শেখ হাসিনার বিরুদ্ধে চলে গিয়েছিলেন সেনাপ্রধান, এই ভিডিওতে আপনারা দেখেছেন। অন্যদিকে আওয়ামী লীগের কোন কোন নেতাকর্মী এখন পর্যন্ত সেনা হেফাজতে আছেন তা নিয়ে কিন্তু গুরুতর একটি প্রতিবেদন প্রকাশ পেয়েছে। সেখানে ভেসে উঠেছে আওয়ামী লীগের সকল নেতাকর্মীদের নাম। এই ভিডিওতে আপনারা দেখেছেন। এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো নিয়মিত এই চ্যানেলে পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। আসসালামু আলাইকুম।